Today discuss will be right circular cone for class ten. আজকে আমার আলোচ্য বিষয় হচ্ছে দশম শ্রেণীর লম্ববৃত্তাকার শঙ্কু। পাতা নাম্বার দুশো সাতাশ, কষে দেখি ষোলো, অধ্যায় নাম্বার ষোলো। এর আমরা আজকে পাঁচ দাগের অঙ্কটা সলভ করব। কত দাগের অঙ্কটা সলভ করব? পাঁচ দাগের অঙ্কটা সলভ করব। পাঁচ দাগের অঙ্কটা একটা বিশাল ইম্পর্টেন্ট অঙ্ক। এই অঙ্কটা মাধ্যমিক পরীক্ষাতে চলে আসে। পাঁচ দাগের অঙ্কটা বাস্তবই একটু কঠিনও আছে, সামান্য একটু, আবার সরলও বলা যায়। তাই কথা না বাড়িয়ে অঙ্কের প্রতি যাওয়া যাক। পাঁচ দাগের অঙ্কটাতে কি বলছে? পাঁচ দাগের অঙ্কতে বলছে একটা লম্ববৃত্তাকার শঙ্কু আকৃতি, এক কথায় একটা শঙ্কুর আয়তন, মানে আয়তনটা আছে একশো পাই জিসিএম, জিসিএম জাস্ট একটা এর লম্ববৃত্তাকার শঙ্কুর আয়তন আছে একশো, মানে হান্ড্রেড পাই জিসিএম ঘন সেমি। তাহলে এবং এইচ আছে দেওয়া টুয়েলভ, তাহলে বলছে এল মানে তির্যক উচ্চতা কত? তির্যক উচ্চতা আমাদের বার করতে হবে। তির্যক উচ্চতাটা বা এলটা আমাদেরকে বার করতে হবে। তাহলে আমাদের একটা জিনিস এখানে মাইন্ড রাখতে হবে যে ঘন সেমি আছে, তাহলে ঘন সেমি যদি থাকে তাহলে এটা আয়তন, আয়তনের ফর্মুলাটা কি? One by three pi r square h, ঠিক আছে? তাহলে one by three pi r square h, এটা হচ্ছে আয়তনের ফর্মুলা কার? লম্ববৃত্তাকার শঙ্কুর। তাহলে লম্ববৃত্তাকার শঙ্কুর আয়তনের ফর্মুলা কি? জাস্ট এ থেকে আমাদেরকে মনে রাখতেই হবে। ম্যাথের যদি থিওরিগুলো মনে না রাখতে পারি আমরা, তাহলে ম্যাথ বুঝতেই পারবো না। তাহলে one by three one by three pi r square h, এটা হচ্ছে লম্ববৃত্তাকার শঙ্কুর আয়তন। তাহলে এর সঙ্গে যদি একশো পায়ের বা হান্ড্রেড পায়ের যদি আমরা তুলনা করি, তাহলে এখানে আমরা কিসের মান পাবো? আর এর মান পাবো। আর আর এর মান যখনই পেয়ে যাব তখন আমরা তিন number formula L equals to root over of r square plus h square, এই ফর্মুলায় ফেললে আমরা তখন আমরা কি পাবো? তির্যক উচ্চতা পেয়ে যাব। জাস্ট এটা মুখে মুখে হয়ে গেল। তাহলে এবার আমরা বিস্তারিতভাবে অঙ্কটা দেখি কিভাবে করি। তাহলে ধরি লম্ব বৃত্তাকৃতি শঙ্কুর তির্যক উচ্চতা সমান এল। ওকে, তাহলে ধরি লম্ববৃত্তাকার লম্ববৃত্তাকার শঙ্কুর তির্যক উচ্চতা সমান আমরা ধরেছি এল। তাহলে এবারে প্রথম আমরা কি বলেছি, আয়তনের সঙ্গে আয়তনের তুলনা করব। তাহলে কি হবে, শর্তে শর্তে one by three pi r square h equals to hundred pi. Okay, hundred pi. এখানে একটা জিনিস বোঝার আছে, এখানে আমরা পায়ের মানটা বসাবো না। কেন বসাবো না? কারণ আছে, পাই এই পায়ে পায়ে কেটে যাবে পরবর্তীকালে, পাই পাই আমাদের ভ্যানিশ হয়ে যাবে। এই পাই পাই ভ্যানিশ হয়ে যাওয়ার জন্য আমরা এখানে পায়ের মানটা বসাবো না, কেবলমাত্র আমরা এখানে এইচ এর মানটা বসাবো। তাহলে or one by three pi r square into twelve equals to hundred pi, or r square r square equals to কি হবে তাহলে, এটা এখানে কি আছে hundred pi, hundred pi into into এবার আমি সাজিয়ে নেবো অঙ্কটাকে। পাই এদিকে কি আছে, পাই কেবলমাত্র পাই আছে, কি আকার আছে, গুণ আকারে, ডান দিকে গেলে কি হবে, ভাগ আকারে হয়ে যাবে এটা। এটা কি হবে one by pi. Okay, equals to কত আছে তারপরে ওয়ান বাই থ্রি, এটা ডান দিকে কি যাবে, উল্টে যাবে, তাহলে কি হবে এটা কেবলমাত্র থ্রি। ওকে, তারপরে কি আছে টুয়েলভ, এখানে টুয়েলভটা আছে, তাহলে ডান দিকে গেলে কি হবে, এটা ভাগ হয়ে যাবে, তাহলে এটা কি হবে ওয়ান বাই টুয়েলভ। ওকে, এই জায়গাটা একটু যদি বুঝতে পারেন অঙ্কটা প্রচন্ড সোজা বা সহজ হয়ে যাবে অঙ্কটা। তাহলে আমরা এখানে জাস্ট এবার পাই পাই ভ্যানিস, তিন চারে বারো, চার পঁচিশ একশো, or r square equals to পঁচিশ, or r r equals to root over of ফাইভের হোল স্কোয়ার, তাই তো? এই এইখানে আমাদের বর্গ আছে, বা সাইডে বর্গ আছে, ডান সাইডে গেলে সেটা কি হবে? রুটে পরিণত হবে। তার মানে পঁচিশ, পাঁচের হোল স্কোয়ার মানে পঁচিশ। তাহলে এবার কি করবো আমরা? এই বর্গ আর এই রুট একই সঙ্গে কাটবে, উঠে যাবে। তাহলে কি হবে? আর ইকুয়ালস টু ফাইভ। আর এর মান কত পেলাম আমরা? ফাইভ। তাহলে ব্যাসার্ধটা কত পেয়েছি? ফাইভ। এবার যদি আমরা ব্যাসার্ধ পেয়ে যাই তাহলে এই থিওরি থিওরি আসা যাক, এবার এই থিওরিটা আসা যাক। এল এল তির্যক উচ্চতা, তাহলে সমান কি R square plus H square. তাহলে আর এর মানও পেয়ে গেছি আমরা, এইচ এর মান তো আমরা আগে থেকেই জানি, প্রথমেই আমরা জানি। তাহলে এখানে বসাবো অতএব L equals to root over of R square plus H square or L equals to R এর মান কত? ফাইভ এর হোল স্কোয়ার, আর এইচ এর মান কত? টুয়েলভ এর whole square, or L equals to পঁচিশ প্লাস বারো বারো একশো চুয়াল্লিশ, or L equals to একশো উনসত্তর, or L equals to L equals to তেরো whole square, or L equals to thirteen. Okay, তাহলে এল এর মান কত পেলাম আমরা? তেরো, থার্টিন জাস্ট। তাহলে আমাদের লম্ববৃত্তাকার শঙ্কু আকৃতি শঙ্কুটির তির্যক উচ্চতা কত? তেরো। তাহলে আমরা এখানে একটা লাইন লিখবো, অতএব অতএব লম্ব বৃত্তাকৃতি শঙ্কুর তির্যক উচ্চতা সমান তেরো সেমি। ওকে, তেরো সেমি, তেরো সেন্টিমিটার। তাহলে জাস্ট আমাদের এই পর্যন্তই অঙ্ক। যদি আপনার বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই কমেন্ট করবেন। এইখানে বোঝার এমন কিছু নাই, এই জায়গাটা একটা জিনিস পয়েন্ট, এই পয়েন্টটা হচ্ছে এখানে পায়ের মানটা বসাবেন না, পায়ের মানটা বসাবেন না, কারণ হচ্ছে পাই পাই কেটে যাবে আমাদের পরবর্তীতে, ঠিক আছে। আর এবার কি আছে এখানে, তারপরে কি এল এর মান আর স্কোয়ার, এল সমান কি R square plus H square, সব থিওরিতে ফেলে দিলে থার্টিন বেরিয়ে গেল। তাহলে আমরা লম্ব বৃত্তাকার শঙ্কুর তির্যক উচ্চতা কত পেলাম? Thirteen semi. ওকে, অবশ্যই যদি ভালো লেগে থাকে ভিডিওটা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।